একটি গ্রামের মানুষ পাম গাছের শুষ্ক পাতা সংগ্রহ করতে ব্যস্ত। পাশের বন থেকে তিনি সাবধানে পাম গাছগুলোর শুকনো পাতার খোলস বা শিট সংগ্রহ করছেন। কতটা খোলস তার প্রয়োজন সেটা তিনি ভালো করেই জানেন। এই কাজ তিনি আগেও বহুবার করেছেন। শিটগুলো এক এক করে তিনি সংগ্রহ করছেন যেন প্রয়োজনীয় সংখ্যাটা পূর্ণ হয়। একবার সংগ্রহ শেষ হলে তিনি এগুলো নিয়ে পাশের ঝর্ণার দিকে যাচ্ছেন। সেখানে তিনি খোলসগুলো ধুয়ে পরিষ্কার করেন, কারণ এগুলো যে কাজে লাগবে তা শক্ত হলেও একদম পরিচ্ছন্ন হওয়া চাই। খোলসগুলো ভালোভাবে ধুয়ে নিলে তিনি সেগুলো রোদে শুকাতে দেন। সূর্যের তাপে খোলসগুলো শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়। এ পর্যায়টি বেশ সময় সাপেক্ষ, কিন্তু শুকানো ছাড়া পরবর্তী ধাপে কাজ করা যায় না। রোদে যথেষ্ট শুকানোর পর শুরু হয় আসল কাজ। এবার হাতে আসে এক বিশেষ ধরনের কাঠের রেক বা চিরুনি। এই চিরুনির সাহায্যে তিনি শীটের নরম প্রান্তগুলো আঁচড়ে তুলে ফেলেন, যেন সেগুলো থেকে ফাইবার বা তন্তু আলাদা হয়ে আসে। তন্তুগুলো আলাদা করে নেওয়া হলে তা দিয়ে দীর্ঘ সুতা তৈরি করেন। তন্তু থেকে সুতার পরিমাণ যত বাড়ে ততই তার কাজ এগিয়ে চলে। তিনি যত বেশি সুতা বানাতে পারেন তত দ্রুতই তার কারুকাজ সম্পন্ন হওয়ার পথে এগিয়ে যায়। এইসব সুতা একত্র করে তিনি এগুলোকে আকারের বুনন বা মাখুর মতো গুছিয়ে রাখেন। এরপর তিনি কাজে নেন বিশাল একটা সূচ। এই সূচ দিয়ে তিনি শুরু করেন বুনন কাজ। প্রথমে তিনি একটি শিট দিয়ে বুননের ভিত্তি তৈরি করেন, যা সাধারণত গলার অংশের কাছাকাছি হয়। এরপর এক এক করে প্রতিটি শিট একটির উপর আরেকটি রাখেন এবং সূচের সাহায্যে সেগুলো সেলাই করতে থাকেন। প্রতিটি শিটকে এমনভাবে সেলাই করতে হয় যেন সেগুলো দীর্ঘভাবে একসঙ্গে আটকে থাকে। কাজটি যথেষ্ট কঠিন। শিটগুলো শক্ত হওয়ায় সূচ ঢুকানো কঠিন হয়ে পড়ে। তবুও ধৈর্য সহকারে কাজটি করতে হয়, কারণ এটি গ্রামের পুরনো ঐতিহ্য এবং টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ একটি কাজ। গ্রামের মানুষরা এই বিশেষ রেইনকোট তৈরি করে কারণ বেশ টেকসই। প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি হওয়ায় এই পোশাকগুলো পরিবেশ বান্ধব এবং বৃষ্টির সময় পরিধানের জন্য উপযুক্ত। প্রকৃতির কাছাকাছি থাকাই সরল চিন্তা থেকে এই পোশাক তৈরির ধারণা এসেছে এবং এটি তৈরি করতে যে পরিমাণ দক্ষতা এবং ধৈর্যের প্রয়োজন তা সত্যিই প্রশংসনীয়। বৃষ্টির মৌসুমে এই ধরনের পোশাক দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায়। গ্রামের বয়স্ক লোকেরাই কাজটি আগে করতেন এবং এখনও অনেকেই করে থাকেন। যেহেতু এটি একটি পরিবেশ বান্ধব পদ্ধতি, তাই বর্তমান সময়ে যখন প্লাস্টিক এবং অন্যান্য পরিবেশ দূষণকারী বস্তু থেকে মুক্তির কথা ভাবা হচ্ছে, তখন এই ধরনের প্রাকৃতিক পণ্যগুলো অনেক বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে। এক ধরনের শান্তি রয়েছে এর মধ্যে, যখন গ্রামের মানুষ নিজেরাই তাদের প্রয়োজনীয় জিনিসগুলো তৈরি করতে পারে, সেটাও আবার প্রকৃতি থেকে পাওয়া উপকরণ দিয়ে। এই ধরনের রেইনকোট তৈরি করতে সময় লাগলেও এর গুরুত্ব অস্বীকার করা যায় না। এতে শুধু প্রয়োজনীয় বস্ত্র তৈরি হয় না, এর সঙ্গে যুক্ত থাকে গ্রামের লোকদের ঐতিহ্য এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন।